আগমনকালের প্রত্যেক রবিবারের তাৎপর্য আলাদা। প্রত্যেক রবিবারকে একটা নামে অভিহিত করা হয়। যেমন প্রথম রবিবারকে বলা হয় আশা রবিবার। লোকেরা যখন অন্ধকারে ছিল, তারা আশায় ছিল একদিন মুক্তিদাতা আসবেন, আর আমরাও সেই আশায় থাকি। দ্বিতীয় রবিবার হল বিশ্বাস রবিবার। ঈশ্বরের উপরে বিশ্বাস ও আস্থা রেখে আমরা সবাই যেন এগিয়ে যাই ও নিজেদেরকে প্রস্তুত করতে পারি। আর তৃতীয় রবিবার হল আনন্দ রবিবার। যিশুর আগমনের আনন্দ যেন আমাদের সবার মধ্যে থাকে। আর চতুর্থ রবিবার হল শান্তি রবিবার। যীশু খ্রিস্ট এই পৃথিবীতে আসেন ও আসছেন শান্তি দিতে আমাদের সবাইকেই। তাহলে আজকে হলো আগমনকালের দ্বিতীয় রবিবার, মানে বিশ্বাস রবিবার। আমরা যেন ঈশ্বরে বিশ্বাস রাখি ও আস্থা রাখি ও সামনে এগিয়ে যাই, এবং সামনে এগিয়ে যাই নিজেদেরকে প্রস্তুত করেই। আর সে প্রস্তুতিটাই আজকে দীক্ষাগুরু যোহন আমাদেরকে দিচ্ছেন। মঙ্গল সমাচারে আজকে দেখি, মথি রচিত মঙ্গল সমাচারে তিন অধ্যায় এক থেকে বারো পদে তিনি বলছেন, মন ফেরাও, অনুতাপ করো, নিজেদেরকে পরিবর্তন করো। এই মন ফেরাও কথাটি নতুন নিয়মে ঊনপঞ্চাশ বার লেখা আছে। এমনকি যীশু খ্রিস্ট যখন বাণী প্রচার শুরু করেছিলেন, তিনিও কিন্তু এই কথাটি, মানে মন ফেরাও বলেই তার বাণী প্রচার শুরু করেছিলেন। তাই এই আগমনকালে আজকের রবিবারটা বিশেষ করে মণ্ডলী আমাদেরকে বলেন, আমরা যেন মন ফেরাই, পুরাতন সেই পথটাকে ফেলে আমরা যেন একটা নতুন পথের দিকে ধাবিত হই। লক্ষণীয় বিষয় হল, দীক্ষাগুরু যোহন কিন্তু এটা মন্দিরে থেকে বলছেন না, যেখানে ঈশ্বর থাকেন। আবার তিনি পর্বতের উপরে দাঁড়িয়েও বলছেন না, কারণ পর্বত হলো, আমরা বাইবেলে দেখতে পাই, ঈশ্বরের উপস্থিতির প্রতীক। তিনি এই কথাগুলো আজকে বলছেন মরুপ্রান্তরে গিয়ে। কেন মরুপ্রান্তরে? কারণ মরুপ্রান্তর হলো একটা পরিবর্তনের প্রতীক।
যীশু খ্রিস্ট যখন তার বাণী কাজ শুরু করবেন, তার আগে তিনি চল্লিশ দিন কিন্তু মরুপ্রান্তরে ছিলেন। এই চল্লিশ দিনে তিনি যত রকমের প্রলোভন তিনি জয় করেছিলেন, নিজেকে তিনি আরো শক্ত করেছিলেন, পরিবর্তন করেছিলেন। আবার যদি ইসরায়েলীয়দেরকে দেখি, যখন তারা মিশর দেশ থেকে চলে এসেছিলেন তখন তারা মরুপ্রান্তরে ছিলেন চল্লিশ বছর। কেন চল্লিশ বছর ছিলেন এই মরুপ্রান্তরে? কারণ তারা যেহেতু মিশর দেশে বহু বহু বছর ছিলেন, তারা মিশরীয়দের মতো হয়ে গিয়েছিল। তাদের জীবনযাত্রা, আদব কায়দা, কৃষ্টি, সংস্কৃতি, তাই তাদের এগুলো পরিবর্তনের প্রয়োজন ছিল। তাই ঈশ্বর চেয়েছিলেন তারা যেন পরিবর্তিত হয় বা পরিবর্তন করে নিজেদেরকে। তাই চল্লিশটা বছর তারা মরুপ্রান্তরে ছিলেন, নিজেদেরকে পরিবর্তন করেছিলেন, পুরাতন পথ তারা ফেলে দিয়েছিলেন পেছনে, আর তারপরে তারা প্রতিশ্রুত দেশের দিকে গিয়েছিলেন। আর তাই আমাদের এই জীবনটাও হলো এই পৃথিবীতে একটা মরুপ্রান্তরের মতো। আমরা নিজেদেরকে প্রস্তুত করি সেই প্রতিশ্রুত দেশে যাওয়ার জন্য, আর আমাদের কাছে সেই প্রতিশ্রুত দেশ হলো স্বর্গ। তাই ইসরায়েলীয়রা যেমন মরুপ্রান্তরে তাদের পুরাতন অভ্যাস পরিবর্তন করেছিলেন, ঠিক তেমনি আমরাও আজকে বিশেষ করে এই মণ্ডলী আমাদেরকে বলেন, আমরা যেন সেই পুরাতন অভ্যাসটা আমরা যেন পেছনে ফেলে আমরা যেন সামনে এগিয়ে যাই। একবার এক বিখ্যাত মানুষও নিজেকে পরিবর্তন করেছিলেন। তিনি হঠাৎ করে একদিন নিউজ পেপারে দেখতে পেলেন তার মৃত্যুর খবর। ওটা একটা ভুয়া খবর ছিল, মিথ্যে খবর ছিল। তবুও ঠিক ছিল যদি শুধু মৃত্যুর কথা প্রচার করত। তিনি আটকে উঠলেন দেখে তার ব্যাপারে ওখানে কি লেখা ছিল। ওখানে লেখা ছিল তার ব্যাপারে যে এই মানুষটি জগতের মানুষদের মেরে ফেলার জন্য অনেক অস্ত্র শস্ত্র বানিয়েছিলেন। মানে তিনি একজন বিজ্ঞানী ছিলেন, অস্ত্র শস্ত্র বানাতেন। আর যখন তিনি এটা দেখলেন যে তার ব্যাপারে এটা লেখা হয়েছে, আর তখনই তিনি চিন্তা করলেন, তাহলে তিনি যখন সত্যিকার ভাবে মারা যাবেন তখন এরকম করে বিভিন্ন রকমের নিউজ প্রচার হবে। আর তাই তার মনে হলো এই পথটা সরিয়ে দিতে তিনি যেন শান্তির একটা পথ তৈরি করতে পারেন। আর তাই তিনি শুরু করেছিলেন সেই বিশ্ব শান্তি পুরস্কার দেওয়ার, তিনি তা প্রতিষ্ঠা করেছিলেন এবং সেই বিশ্ব শান্তি পুরস্কারটি তার নামেই নামাঙ্কিত হয়েছে, আর তার নাম হলো আলফ্রেড নোবেল।
আর তাই আজকে তার জীবনী থেকে দেখতে পাই, তিনিও যে বিভিন্ন জিনিস যেগুলো বানাতেন, যেগুলো দিয়ে মানুষ মারা হতো, আর তারপরে তিনি সেগুলো ফেলে দিয়েছেন পেছনে। তিনি একটা নতুন পথে গিয়েছেন, শান্তির পথে তিনি গিয়েছেন। আর এভাবেই পুরাতন জীবনটা আমরা যেন ফেলে নতুন জীবনের দিকে ধাবিত হই। মণ্ডলী আজকে আমাদের এই দ্বিতীয় রবিবারে এই কথাটি বলেন, আমরা যেন নিজেদেরকে পরিবর্তন করতে পারি। তাই আজকের পাঠগুলোতে শুধু দীক্ষাগুরু যোহনই একটা কণ্ঠস্বর নয়, আজকে আমাদের জন্য এই পাঠগুলোতে তিনটা কণ্ঠস্বর আছে। সেটা হলো, প্রথম পাঠে ইসাইয়া আজকে আমাদেরকে বলছেন, ইসাইয়া তার সময়ে তিনি তিনটা প্রাবক্তিক বাণী ঘোষণা করেছিলেন। আর প্রথম দুটো প্রাবক্তিক বাণী সাত অধ্যায় নয় থেকে সতেরো পদে এবং দশ অধ্যায় এক থেকে সাত পদে প্রাবক্তিক বাণী ঘোষণা করেছিলেন রাজা আহাজকে। আর আজকের যে পাঠটা, এটা তৃতীয় প্রাবক্তিক বাণী। সেখানে তিনি বলছেন যে ইসরায়েলীয়দের মধ্য থেকে বেরিয়ে আসবে একটি অঙ্কুর, আর সেই অঙ্কুর, সেই ব্যক্তিটি ঈশ্বরের উপরে বিশ্বাস ও আস্থা রেখে সামনে এগিয়ে যাবে। আর ঠিক তাই আজকের এই দ্বিতীয় রবিবারে কিন্তু সেই বিশ্বাস ও আস্থার কথাই বলে যে আমরাও যেন এই বিশ্বাস ও আস্থা নিয়ে এগিয়ে যাই। আর দ্বিতীয় কণ্ঠস্বরটা হলো, সাধু পল বলছেন দ্বিতীয় পাঠে, তিনি বলছেন যে ইহুদিরা ও বিজাতীয়রা তাদের সব ভুল বুঝাবুঝি ফেলে তারা একসঙ্গে বাস করবে। তাহলে একসঙ্গে বাস করতে হলে তাদের পুরাতন অভ্যাসগুলো যে একজন আরেকজন থেকে দূরে থাকবে, সেটা দূরে রেখে তারা কাছে আসবে। আর তাই আজকের এই পাঠগুলো, এই তিনটে কণ্ঠস্বর, ইসাইয়া, পল ও দীক্ষাগুরু যোহন, এই তিনটে কণ্ঠস্বরই আমাদেরকে বলে যে আমরা যেন পুরাতন পথটা ফেলে আমরা যেন নতুন পথের দিকে ধাবিত হই, আর তাই আমরা যেন মন ফেরাতে পারি। এই আজকের রবিবার, এই দ্বিতীয় রবিবারে ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি, আমরা যেন পুরাতন পথ, মন্দ পথ, খারাপ পথ, দুর্বল পথ যা যা আছে আমরা যেন পেছনে ফেলতে পারি। ঈশ্বর আমাদেরকে সে আশীর্বাদ করুন।